আরে বা, ভাড়াই তো আজকে নাই, সেই রোদে তো মাথা খারাপ হয়ে গেল, ভাড়াই পাইতেছি না, কি করি?
এ মামা, যাবে নাকি?
হ্যাঁ যাবে, কই যাবেন?
বিয়া বাড়ি।
হ্যাঁ যাবো মামা।
ভাড়া কত?
ভাড়া 150 টাকা।
কি কম মামা?
হ্যাঁ মামা, 150 টাকা।
100 টাকা নিয়েন।
না মামা, 150 টাকা নেব।
আর যাক, আর 20 টাকা নেও, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে।
আজকে মজা করা
আজকে রোদও আছে। আমার ধীরে সুস্থে যাও, ধীরে সুস্থে, হ্যাঁ?
আচ্ছা।
ভাঙ্গাচুরা নিয়ে যাও, আস্তে নিয়ে যাও, ভাঙ্গাচুরা।
দেশে বাড়ি রাজশাহী মামু।
তাই? ফ্যামিলি কয়জন মামু?
মামু ফ্যামিলি আছে আমরা পাঁচজন।
ওই মামু, তাহলে তো অনেক কষ্ট হয়ে যায় সংসার চালাতে।
হ্যাঁ মামু, খুবই কষ্ট হয় মামু।
মামু, বের হয়েছেন কয়টার দিকে?
বের হয়েছি মামু সকাল 7টায়।
ভাড়া বুতা হয় নাই?
না মামু, আজকে ভাড়া উঠা হয় নাই, বৈকাল তো 4টে 4:30 বাজে আসতেছে।
কিছু খাইছো মামা?
না মামা, কিছু খাইনি।
দেখেন, একটা দোকান থেকে থামায়েন, কিছু খাওয়া হোক মামু।
আমাদের কাছে পানি আছে, পানি খাবা মামু? একটু পানি খাও।
মামা, পানি তো দিলে ভালো হয়, রোদে আমার তো লল্লিটা ফাটা যাচ্ছে।
মামা, একটু পানি খাও, একটু পানি খাও।
দাও মামু, পানি খাও। দাঁড়াও।
দেন মামা। বিসমিল্লাহ আল্লাহ।
পানি ভালো জিনিস, পানি খাওয়া যায়। ঠিক আছে মামা, পানি খাওয়াইছে?
হ্যাঁ মামা, ধরেন। লল্লিটা আপাতত ভিজায় নিছি, সামনে যাই মামা।
আচ্ছা মামা, যাও। সামনে কোনো দোকান টোকান থাকলে খারাপ, অনেক কিছু খাবো না, হ্যাঁ?
আচ্ছা ঠিক আছে মামা।
মামু, সাইড করো, গাড়িটা সাইড করো।
ধর, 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 ধর। কাম হয়ে গেছে, কাম হয়ে গেছে। গেল তো, গেল তো, গেল তো। গেল তো, টান দে, টান দে, টান দে, কাম হয়ে গেছে, টান দে, টান দে। আলো পড়ে আছে, টান দে, টান দে, হয়ে গেছে, কাম হয়ে গেছে।
না, যাই, বাড়ি যেয়ে। এই, এটা কি করে আছে? এ ভাই, এ ভাই, এ ভাই।
হ্যাঁ ভাই।
হ্যাঁ ভাই।
ভাই।
ভাই, আপনার কি হয়েছে ভাই এখানে?
পানি খাওয়ায় আমার থেকে রিস্কে লেগে গেছে ভাই।
সর্বনাশ।
আমার বছর সব তো লাগবে থাকবে ভাই, আমার
ভাই, চিন্তা ভাই। নিচে লিখ, এখন মন খারাপ করে লাভ নাই, চলে।
এই ভিডিওটা আমরা বানালাম বেশিরভাগ রিক্সাওয়ালা মামাদের জন্য। এই যে রিক্সা চুরি হয়ে যায়, রিক্সা পানি খাওয়া, এই কোক খাওয়া, অনেক কিছু খায়, রিক্সা নিয়ে যায়। যদি রিক্সাওয়ালা মামারা আমাদের ভিডিওটা দেখে থাকেন, অবশ্যই আপনারা দেখবেন। ও কেউ যদি কোনো কিছু খাবার হাতে, আপনারা কেউ কিছু খাবেন না, ঠিক আছে? আর
তো সুপ্রিয় দর্শক, আপনাদের জন্য ভিডিওটা বানানো হয়েছে, আপনাদের বুঝালাম এটা এতটুকুই যে রিক্সাতে যে কোনো প্যাসেঞ্জার চড়তে পারে, তারা পানি বা কেক বা যে কোনো ধরনের কিছু দিলে আপনারা খাবেন না। যদিও বা জোরপূর্বক দেয়, আপনারা রেখে দিবেন, খাবেন না। কারণ খাইলে তো দেখলেন আপনাদের ভিডিওর মারফতে আমি বুঝাই দিলাম যে কিভাবে গাড়িটা নেয়। সো ঢাকা শহরে কিন্তু গাড়ি বেশি ছিনতাই হয়, তো
সেম এইভাবে গাড়ি চুরি হয়, এভাবে রিক্সাওয়ালা মামারা এইভাবে গাড়ি হারায়। অনেকে মনে করেন অনেক গরিব মানুষের যাতে রিক্সা চালায় খায়, তাদের কাছ থেকে গাড়ি নিয়ে যায়, এটা ঠিক না। আপনারা অবশ্যই আপনাদের কাছে অনেকে অনেক চোরে অনেক কিছু কেউ, আপনারা কেউ কিছু খাইবেন না।
আপনারা সাবধানতা অবলম্বন করবেন। সো রিক্সাওয়ালা মামাদের জন্য ভিডিওটা বানাইছি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর আমাদের ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে একটা লাইক, একটা কমেন্ট।